বোনদের, মহিলাদের বলবো, ভুলেও আপনারা এদেরকে ভোট দেন না, আপনাদের জীবন ধ্বংস করে দেবে। আপনারা এদেরকে চিনেন না, এদের মতো ভয়ঙ্কর চেহারা। আমি আপনাদেরকে আর এখন যেহেতু আমি একজন প্রার্থী, আমি খুব বেশি কিছু বলতে চাচ্ছি না, তবে আমি মা বোনদের অনুরোধ জানাবো, বাংলাদেশে বাহান্ন শতাংশ ভোটাররা হচ্ছেন নারীরা। নারীরা আপনারা দয়া করে এদেরকে আপনারা ভোট দিবেন না এবং আপনারা দেশকে বাঁচানোর জন্য, আপনাদের জীবনকে আগামী দিনে রক্ষা করার জন্য হলেও, শত কষ্ট হলেও আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটি আপনারা দিয়ে আপনারা সঠিক সিদ্ধান্তটি নেবেন। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের ইচ্ছা অনুযায়ী বাংলাদেশে বিগত এখন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, তারা বাংলাদেশ বাংলাদেশটাকে দখল করে রেখেছিল, এখানে লুটপাট চালিয়েছে এবং আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাংলাদেশের নাগরিকদের এখানে একটা ট্রিটমেন্ট করা হতো। এবং আপনারা অনেক সময় বলা হতো যে বাংলাদেশকে দখল করে নিয়েছে ভারত, যদি দখলও করে নিত তাহলে তো আমরা ভারতীয় নাগরিক যারা তাদের থেকেও কম মর্যাদা আমরা তো ভোগ করেছি, অতএব তার চাইতেও নিকৃষ্ট অবস্থায় আমরা ছিলাম। তো সেই জায়গায় যদি আমরা সেই জায়গার থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু আমরা সেই জায়গায় আর ফেরত যেতে চাই না। যদি আবারও পতিত স্বৈরাচার ফ্যাসিবাদ তারা যদি আবারও ফেরত আসে, আপনারা অনেকেই লক্ষ্য করে থাকবেন যে দুই তিন দিন আগে খুনি শেখ হাসিনার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় আমেরিকায় বসে একটা ইন্টারভিউ দিয়েছে এবং পুরো সময়টাতে যে গণহত্যা সংগঠিত করা হয়েছিল পুরো বিষয়টা অস্বীকার করে যাচ্ছিল, ডিনায়ালে ছিল। অতএব এদের তো কোনো ধরনের অনুশোচনা নাই, তারা কোনো বিষয়ে অনুতপ্ত নয়। এদিকে যেমন এটা রয়েছে, অপরদিকে আমাদের যারা প্রতিপক্ষ তারাও, তাদের ব্যাপারে আর কি বলবো, আমরা তো তাদেরকে, যেটা আমাদের দলের চেয়ারম্যান বলেছেন, আমরা তো একাত্তর সালে, আমি জন্ম হয় নাই কিন্তু ইতিহাস তো পড়েছি, আপনারা অনেকেই দেখেছেন, একাত্তরেই তাদেরকে দেখা হয়ে গিয়েছে, তাদেরকে আর নতুন করে দেখার দরকার নাই। আপনারা যদি তাদের বড় বড় সমাবেশ করছে তাদের দলীয় প্রধানরা, তাদের যদি আপনি বক্তব্যরা শুনেন, একটাই তাদের ইস্যু, খালি চাঁদাবাজি। আর কি কোনো সমস্যা বাংলাদেশে নাই? বাংলাদেশের শিক্ষা খাত নিয়ে তাদের পরিকল্পনা কি, স্বাস্থ্য খাত নিয়ে তাদের পরিকল্পনা কি, নগর নিয়ে তাদের পরিকল্পনা কি, দুর্নীতিমুক্ত করার জন্য দেশকে কি করবে? আমাদের এই যে পরিবেশ দূষণ, এই পরিমাণ দূষিত হয়ে গিয়েছে, একটু বসবাসের অযোগ্য হয়ে পড়েছে, এই দূষণ নিয়ে ওনারা কি করবে? কোনো পরিকল্পনা তাদের নাই। তাদের খালি একটাই কথা, একটাই স্লোগান, একটাই তারা ওই যে তোতা পাখির মতো বয়ান দিচ্ছে, চাঁদাবাজি। আর হলো আমরা কোনো ভালো কোনো উদ্যোগ নিলে সেটার সমালোচনা ছাড়া তাদের নিজস্ব কোনো প্ল্যান নাই। আমরা হেলথ কার্ডের কথা বলেছি, আমরা ফার্মার্স কার্ডের কথা বলেছি, আমরা ফ্যামিলি কার্ডের কথা বলেছি, এবং যারা গ্র্যাজুয়েটরা হবেন, তাদেরকে একটা ভাতা দেওয়া হবে, যাতে যতদিন না পর্যন্ত তারা কর্মসংস্থান হচ্ছে, তাদের যাতে ট্রান্সপোর্টেশন বা চাকরি খুঁজতে গেলেও তো এদিক ওদিক যাওয়া লাগে, একটা খরচের বিষয় থাকে, সেটা যাতে তাদেরকে দেওয়া হয়, সেটার কথা বলেছি। কিন্তু তাদের এগুলা নিয়ে কোনো ধরনের পরিকল্পনা নাই, কোনো ধরনের স্টাডি নাই, কোনো ধরনের রিসার্চ নাই, কোনো।